কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, শুরু করলাম কুয়োর থেকে। দেখো, কুয়ো তো সবাই দেখেছো মাঠে ঘাটে গ্রামে গঞ্জে, তবে ঘরের মধ্যে কয়জনে দেখেছো বলো তো? এই যে আমার ঘরের ভিতরের কুয়ো, পুরো কিন্তু জল ভর্তি, দেখো বুঝতেই পারছো কতটা জল ভরা। আর এখানে পুরো 7000 লিটার জল রাখা আছে। মাঝে মাঝে খুলে একটু দেখতে হয় কতটা জল আছে বা নোংরা হয়েছে কি না। তো আজকে আমার ঘরের কুয়োটা খোলা হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে রান্না বান্না সবই কিন্তু শুরু করে দিয়েছি। সকালে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, ভেন্ডি ভাজা করেছি, ডাল দিয়ে তোড়াই হচ্ছে, আর এখানে মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছ, আর মাছের মাথা দিয়ে হবে শাক। এটাকে রেডি করে রেখেছি। এটা কিন্তু আমি এইভাবেই রান্না করবো, এটা কোনো তেলের উপর টুপর দেবো না, একটু কাঁচা তেল দিয়ে বাস মেখে দিয়েছি। আর ছেলেরা এখনো ঘুমিয়ে আছে, ওঠেনি, দিদিও আসেনি। তো চলো আমি রান্না করি। আর ঘরের মধ্যে কুয়োটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। বিশেষ করে দিল্লির বাড়িতে কিন্তু প্রত্যেকেরই ঘরের মধ্যে কুয়ো আছে, কারণ জলের প্রচণ্ড ক্রাইসিস হয়, সেই কারণে কিন্তু ঘরে মানে জল স্টক রাখতে হয়। মাসও হয়ে যায় কখনো কখনো যে জল আসে না। তো আজকে সকালবেলা তোমাদের দাদাভাই খুলে একটু পরিষ্কার করেছে, সেই কারণে কিন্তু চারিদিকে চাটা বাটি ঘটি সব কিছু ছড়ানো রয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটুখানি লাইক কমেন্ট করে জানাবে। দিদি আসার আগে ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলেছি, অসম্ভব নোংরা হয়ে গেছিলো না। আর সঙ্গে এই যে আমার কাজ করার আর একজন লোক এসেছে ঘরে। দৌড়। কি কি কাজ করেছো তুমি সকালে? ছোট ছেলেরা আছে, ক্লাসে যাবে, সামার ক্লাস। এ যা করে করুক, আমি কাজ করি। আমার আজকে রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু রুটিটা করবো এখন, আর সবজিটা হয়ে গেছে প্রায়। হ্যাঁ, মাছ ভেজে নিয়েছি, আটা মাখা রেডি, রুটিটা করে নিই। গাড়িতে যাওয়ার জন্য দেখো,
এটা ঢুকাও, তারপর গাড়িতে চলো চলো চলো, এটা দাও,
ওর মধ্যে রাখো, তুমি রাখো, তাই বলছে।
এবার বাই করে দাও, তোমার আর গাড়িতে ওঠা দিয়ে দরকার নেই।
Bye bye.
By করো।
এটা এতে ব্যাগ নিয়ে চল, ওকে নেবো না।
ও থাক, ও আজকে যাবে না, চলে গেল বড় পাপা। বাই করে দাও শোনা, বাই বাই। এত হাসি কিসের? বাই করো। না, আমরা যাব না, না না, আমরা যাব না, আবার হাঁটি হাঁটি। বাই করে দাও, বাই করো। ছেলে যাচ্ছে সামার ক্লাসে।
মেরে দেবো ওখানে মাথা ফাটিয়ে। এবার ধরো, এবার ধরো, এবার ধরো, হ্যাঁ।
তুমি গাড়ি চালাও না কেন? ও বসে আছে, তুমি চালাচ্ছ না কেন?
মামাকে টাটা কর, মামাকে টাটা কর।
বাই
বাই করো, বাই করো, বাই করো,
বাই।
বাই শোনা।
বাই করো, বাই বাই করো, বাই বাই করো, বাই কর।
বাইকে বসে না।
এখন আর চিনতে পারছিস না তো?
মামা বাই, মামা বাই।
ঠিক আছে, চিনতে হবে না। না বাবা, জলদি কর, জলদি কর, টাইম দেখ একটু। আসো, এই যে চলো বাবা, চলো ঘরে চলো, আসো আসো,
এখন চোখ দেখো রাগ হয়েছে।
ছেড়ে দে, আয়, আসো আসো, আয় না রে, আসো আসো, দেখ আয়, নামবে না, হ্যাঁ শক্ত করে।
আ।